আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনাদের জন্য আসলাম নতুন ডিজাইনের একটা ওয়ার্ডরোব, আনকমন ডিজাইন। এখানে গুলো আপনি সুন্দর একটা লুকিত করা একটা ডিজাইন আছে দেখেন। অনেক জায়গায় তো আপনি প্লেন ডিজাইন পাবেন, এই জন্য আমরা আনকমন একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম আপনাদের। আর এটা হলো একটা ওয়ার্ডরোবের কোয়ালিটিটা দেখেন। এখানে আপনি লং হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, এখানে লং হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, এখানে ব্যবহার করতে পারবেন একটা ডয়ার। আর এটার ভিতরে ব্যবহার করতে পারবেন দুইটা চোরা পকেট। চোরা পকেট পাশাপাশি আপনি এখানে একটা ডয়ার পাইতেছেন, এখানে আপনি লকার করতে পারবেন। আর আলমারি লকারটাও এখানে করতে পারবেন, ওয়ার্ডরোবে যে কাজটা করতে পারবেন। আর ডিজাইন গুলো দেখেন আপনি কি সুন্দর নকিত করা। এখানে গুলো আপনি ফুল আর্টিস্ট করা হয়েছে। আর পাল্লার কাজটা গুলো অনেক সুন্দর একটা ডিজাইন এটা। আর এই পাশাপাশি আছে এখানে আসলে আপনার চারটা ডয়ার, চারটা ডয়ারের গভীরতাটা দেখেন আপনি কত বড়, হাইটটা দেখেন অনেক বড়। আর এগুলোর ভিতরে আপনি অনেক কাপড় চোপড় রাখতে পারবেন। আর প্রত্যেকটা ডয়ারের উপরে আমি নিজে আপনি দাঁড়ায় দেখাইতে পারবো, এই দেখেন নিজে দাঁড়ায় দেখাইলাম। এগুলো অনেক ভারী, অনেক উন্নত মানের স্টিল দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। আর এটা সাইজটা আমি বলি দিই, এটা পাশে আসলে 4.5 ফিট, উচ্চতা আসলে 4.75 ফিট, গভীরতা আছে আপনার 22 ইঞ্চি। আর এটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ 22 গেজ দিয়ে। আর চ্যানেল গুলো দেওয়া হয়েছে আপনার 18 গেজ দিয়ে, এই জন্য আমি চ্যানেলের উপরে আপনি দাঁড়ায় দেখাইলাম। আর এটার ওজন আছে আপনার 80 কেজি। আর এটার দাম পড়বে আপনি মাত্র 19,500 টাকা। আর এই সেটের সাথে আপনার আরেকটা আছে আপনার ওয়াল শোকেস, মানে অনেকজনে তো আপনার চার পাটের ওয়াল শোকেস দেখছেন। আমাদের ভিডিও আমরা নতুন কোয়ালিটি করে আপনি তিন পাটের একটা ওয়াল শোকেস নিয়ে আসছি। আর এখানে আপনি লুকিং গ্লাস ব্যবহার করতে পারবেন, পাশাপাশি ড্রেসিং টেবিলের কাজটা করতে পারবেন। আর এখানে আছে আপনার তিনটা খোপ, একটা দুইটা তিনটা খোপ, তিনটার ভিতরে কোনো লকার দিতে পারবেন কাস্টমারের ফাইলপত্র রাখার জন্য, টাকা পয়সা রাখার জন্য। লকার ব্যবহার করেছে দুইটা, আমরা একটা ব্যবহার করি, আপনার মন মতন আপনি চাইলে দুইটাও ব্যবহার করতে পারবেন। আর এখানে ব্যবহার করা হয়েছে দুইটা সাদা গ্লাস, মানে যে ডিনার সেট রাখবেন। আর এটা করলাম হাইটটা করলাম অনেক বড়, এখানে তিনটা খোপ করা হয়েছে। তিনটা খোপ করার জন্য আপনি স্পেসটা অনেক বড় হয়েছে। আর এখানে খুব ব্যবহার করতে পারছেন একটা দুইটা তিনটা, বড় বড় তিনটা খুব ব্যবহার করতে পারছেন। আর আমাদের লকার গুলো দেখেন আপনি কত মজবুত উন্নত মানের লকার। আর নিচের ডিজাইনটা আমি দেখাই, নিচে এলে এখানে হলো আপনার একটা কাপবোর্ড পাট আছে। আর এখানে আপনার অনেক স্পেস আছে, এখানে একটা ড্রয়ার ব্যবহার করতে পারবেন, ভিতরে চূড়া পকেট ব্যবহার করতে পারবেন। অনেক কোয়ালিটি দিয়ে এই ওয়াল শোকেস গুলো বানানো। আর এখানে তো আপনি প্রত্যেকটার ভিতরে আপনি লকার পাইতেছেন। আর ওয়ার্ডরোব গুলো দেখেন, আপনার ড্রয়ার গুলো দেখেন, দুইটা ড্রয়ার দেওয়া হয়েছে, হাইট গুলো কত বড়। আর এটা সাইজটা আমি বলি, এটা পাশে আসলে আপনার 5 ফিট, উচ্চতা আছে 6.5 ফিট, গভীরতা আছে এটা আছে 18, নিচেরটা আছে 22, মানে 4 ইঞ্চি বর্ডার। আর এটার ওজন আছে আপনার 100 কেজি। আর এটার দাম পড়বে আপনার মাত্র 26,000 টাকা।
আর আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা কামরাঙ্গীরচর সেকশন ব্রিজের ডান দিকে কাজী বাজার, আওলাদ স্টিল ফার্নিচার। আর আমাদের মাল সারা বাংলাদেশ যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া হয়। আর অর্ডারের নিয়মটা আমি বলে দিই, অনেকজনে তো অনেক জায়গা থেকে প্রতারণা হয়েছেন, কিন্তু আমাদের এখানে প্রতারণার কিছুই নেই। আপনি 1000 2000 টাকা অ্যাডভান্সে আপনার বাসায় মাল পৌঁছাইবো। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।